গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। একদম সকালবেলা চলে এসেছি। তো সকালবেলা এই দিদি হচ্ছে আমাদের বুদ্ধ পূর্ণিমা পুজোর জোগাড় করছে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ বুদ্ধ পূর্ণিমা। সকলকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে 23 তারিখ, আজকে মানে একদম সারাদিন পূর্ণিমা আছে। গতকাল সন্ধ্যাবেলা লেগেছে, আজকে সন্ধ্যাবেলা ছাড়বে। তো দেখো এই দিদিকে দিয়ে পুজোর জোগাড় করাচ্ছি। দোকানে পুজো, দোকানে হচ্ছে লক্ষ্মীনারায়ণ আর লক্ষ্মী গণেশ আর নারায়ণ পুজো। তো প্রতি বছরই এই পুজো এরকমভাবে পুজো করে আসি। আর এই দিদি রেডি করছে সিন্নির জন্য, রেডি করছে। তো সিন্নিতে সমস্ত কিছু রেডি করছে দিয়ে, আর এদিকে সমস্ত কিছু রেডি করে দেওয়া হয়ে গেছে রেডি করে। আর এদিকে নির্মল কাকু খাতা রেডি করছে। নির্মল কাকুই খাতাগুলো তো লিখে রেডি করে দেয়, সমস্ত দোকানের খাতাগুলো। প্রত্যেকটা খাতা ধীরে ধীরে বসে আগে লিখে নেয়। আর দেখো এদিকে আমাদের প্রসাদ একদম সাজানো হয়ে গেছে। গাছ মানে গাছা প্রদীপ, ধূপ ধুনো, সিন্নি, ফলমূল, মানে সমস্ত কিছু দিয়ে একদম রেডি করে নেওয়া হয়েছে। আর আমরা সবাই বসে আছি এক এক করে। দিদিও চলে এসেছে জোগাড় করে এখানে বসেছে। এই যে আমার বড় ছেলে, তারপরে সবাই এদিকে আছে। সবাই আমরা বসে একটু মানে এখন একটু যেহেতু নির্মলবাবু খাতা লিখছে, সেহেতু আমরা একটু আলাপ আলোচনা করছি, এমনি গল্প করছি সবাই বসে বসে। আর এই যে তুতান চেয়ারে বসে আছে দিদুনের সাথে সাথে। তো এই তো আর কি, সকাল সকাল পুজো দিয়ে শুরু করলাম। সবার ভালো কাটুক এই বুদ্ধ পূর্ণিমার দিনটা, আর আমরাও ভালোভাবে কাটাই। আর কিভাবে কাটাচ্ছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলাটা হবে পুজোর পর্ব। দোকানে মানে পুজো টুজো করে সবাইকে প্রসাদ টোসাদ দিয়ে তারপরে আমার ঘরে পুজো আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘরেও পুজো করতে হবে। তো ঘরের পুজোটা সারার পর তারপরে রান্নাবাড়ি আছে। মানে ভীষণ ব্যস্ততা আজকে। কি করে সারাটা দিন কাটাবো, কী করে কাজগুলোকে সামলাবো, আমি মানে চিন্তা করলেই আমার মাথা মানে একেবারে মানে ঘুরে যাচ্ছে যে আমি কি করে দিনটাকে পার করব। তো ভগবানের ইচ্ছায়, ঠাকুরের ইচ্ছায় সমস্ত কিছু হয়তো হয়েই যাবে। তো নির্মল কাকু দেখো এখন পুজো শুরু করে দিয়েছে, খাতা লেখা কমপ্লিট হয়ে গেছে, খাতা লিখে রেডি করে নিয়েছে আর পুজোও শুরু করে দিয়েছে। পুজো হলেই তারপরে হচ্ছে কাকু চলে যাবে নারায়ণ নিয়ে, তখন তারপরে আমি ঘরে যাব পুজো করতে। তো ঘরে পুজো করতে হয়তো আগে যাওয়া হবে না, আগে হয়তো প্রসাদগুলো সম্পূর্ণ বিতরণ করে দিতে হবে, তারপরে পুজো করতে ঘরে যেতে হবে। আর দেখো আমরা সবাই বসে আছি আর ওদিকে পুজো করছে নির্মল কাকু। তো সবাই বসে থাকাতে মানে বেশ পুজোর সময়টা যেন একটা আলাদা পরিবেশ, আলাদা মানে ভক্তি আসে। আর আমাদের এটা আজকে আমাদের এই পুজোটা অনেক বছর হয়ে গেল, এটা এই দিনটাতেই আমরা শুরু করেছিলাম আমাদের দোকানের পুজো। তো এই দিনটাতেই আমাদের পুজোটা হয়ে আসছে, আমরা আর কোনোদিনও মানে আশা করি চেঞ্জ করবো না সেরকম সমস্যা না হলে। তো এখন ধীরে ধীরে কাকু পুজোটা শেষের দিকে যাচ্ছে, এখন ধূপধুনো দিচ্ছে, আরতি করছে, সমস্ত কিছু এখন করবে, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবে, তারপরে কর্পূর দিয়ে আরতি করবে, সব কিছুই ধীরে ধীরে করবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এদিকে তুতান শঙ্খ বাজাচ্ছে দেখো। তো পুজোটা হচ্ছে, পুজো হলে সত্যিই মানে মন প্রাণ ভরে যায়, মন থেকে একটা ভক্তি আলাদাই আসে। আর বাৎসরিক একটা পুজো দোকানে করতেই হয়। তো আমরা এই বুদ্ধ পূর্ণিমার দিনটাকেই বেছে নিয়েছি। এই বুদ্ধ পূর্ণিমার দিনটাই মানে আমাদের দোকানের শুভ দিন হিসাবে আমরা পুজোটা করি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব।